প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দ্রুত লাইভটি শেয়ার করে দিবেন। আমরা আজকের একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার চেষ্টা করব, যে বিষয়টি নিয়ে বাংলাদেশে বর্তমান সময়ে বেশ আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে। আমি কথা বলবো আজকের ইস*লা*মী ব্যাংক নিয়ে, যেটা নিয়ে গতকালকে আপনাদেরকে বলেছিলাম, ব্যস্ততার কারণে আসতে পারিনি। তো গুরুত্বপূর্ণ লাইভটি আপনারা যাতে সহজে বুঝতে পারেন, সবাই সবাইকে শেয়ার করে দিলে দেশ বিদেশে সবাই জানতে সক্ষম হবে। আমি খুবই প্রথমেই কষ্ট পাচ্ছি এজন্য যে আমাকে ইস*লা*মী ব্যাংক নিয়ে যুদ্ধ করতে হয়েছে আওয়ামী লীগের আমলেও, এবং 2000 আপনার স্পষ্ট মনে আছে 22-23-এর টকশোগুলোতে আমি সকাল সন্ধ্যা ইস*লা*মী ব্যাংকের যে কোনো ইস্যু আসলে তখন ফেসিবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে ইস*লা*মী ব্যাংক প্রসঙ্গটা আসলে তখন আমাদেরকে কথা বলতে হয়েছে। কিন্তু আজকের বর্তমানে এই সময়ে এসে একটি অন্তর্বর্তীকালীন সরকার এবং নতুন একটি বাংলাদেশে এসেও ইস*লা*মী ব্যাংক প্রসঙ্গে টেনে এটার আদি অন্ত উপস্থাপন করতে হবে, এটা আমাকে খুব কষ্ট দিয়েছে, লজ্জা দিয়েছে। আমি ব্যক্তিগতভাবে কোনো ব্যক্তি বিশেষের নাম কিংবা তাদের মতাদর্শকে কাউকে কোনো জায়গায় ছোট করার জন্য কখনোই কথা বলি না। আমি চেষ্টা করি আমার কাছে যেটা ন্যায়সঙ্গত মনে হচ্ছে সেটাই বলা উচিত। প্রিয় ভাইরা, আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের অতি গুরুত্বপূর্ণ একটি ব্যাংকের নাম ইস*লা*মী ব্যাংক, যেই ব্যাংকটি বাংলাদেশের শীর্ষস্থানীয় ব্যাংক বলতে পারেন আপনি এজন্য যে এই যে ব্যাংকের যে র্যাঙ্কিং রয়েছে, ব্যাংকের যে সেবা রয়েছে, ব্যাংকের যে অর্থনৈতিক কাঠামো রয়েছে, বাংলাদেশের মধ্যে যতগুলো ব্যাংক প্রতিষ্ঠিত আছে সবগুলোর মধ্যে নাম্বার ওয়ান ছিল ইস*লা*মী ব্যাংক বাংলাদেশ। এখন এই নাম্বার ওয়ান ছিল যেই ব্যাংকটি, সেই ব্যাংকটি কথিত আছে যে বাংলাদেশের একটি ইসলামপন্থী দলের ব্যক্তিরা এই ব্যাংকটির সাথে সংশ্লিষ্ট। যেমন তাদের ব্যাংক আছে, যেমন তাদের বিশ্ববিদ্যালয় আছে, বিভিন্ন ইনস্টিটিউট আছে, সেরকম করেই ইস*লা*মী ব্যাংকটাও একটি দলের সাথে সম্পৃক্ত, তথা ডাইরেক্ট বলতে গেলে আপনার জামাত ইসলামের লোকজন, শিবিরের লোকজন এখানে সম্পৃক্ত বলে বাংলাদেশের জনগণ জানে এবং বিশ্বাস করে। এবং তাদেরকে জানে এবং বিশ্বাস করে ওই জায়গা থেকেই হয়তো এই ব্যাংকের উত্থানটা অতি অতি দ্রুত হয়েছে। কারণ জনগণ বিশ্বস্ত জায়গা চায়, জনগণ ভালো মানুষের কাছে টাকা পয়সা আমানত রাখতে চায়, এটা আমাদের স্বভাব। আমিও একটা জায়গায় কাউকে বিশ্বাস করতে গেলে সহজেই কাউকে নিশ্চয়ই করব না। তো ব্যাংকটার কয়েকটা পার্ট আপনাদেরকে বুঝালে আপনারা বুঝবেন যে ব্যাংকটা কিভাবে আওয়ামী লীগ দখল দিয়েছিল এবং সেই আওয়ামী লীগ দখল যে দিয়েছে এবং এই দখলটা যে আওয়ামী লীগের চূড়ান্ত পর্যায়ের একটা বিজনেস পলিসিতে অন্যায় ছিল, রাষ্ট্রীয় কাঠামোতে অন্যায় ছিল, রাজনৈতিক শিষ্টাচারেও অন্যায় ছিল, সেটা আপনি এখন বুঝতে পারবেন। এই ব্যাংকটার বিরুদ্ধে বিষোদগার শুরু হয় মূলত আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে তারপর থেকেই, বিশেষ করে 2013 সালে যখন শাহবাগ তৈরি করেছে, সেই 2013 সালের শাহবাগের সময় এই ইসলামী ব্যাংকের বিভিন্ন বুথে পর্যন্ত আঘাত করা হতো, টাকা পয়সা লোপাট করে নিয়ে যেত। ওই শাহবাগের সেই বিরিয়ানি খোরেরা, সেই সময়ের ডাক্তার এইচ.এম. সরকার সহ যারা ধান্দাবাজে লিপ্ত ছিল, শাহবাগ তৈরি করেছিল, তারা কিন্তু সেই অপকর্মটি করে। তারও আগে 2011 সালে তৎকালীন সময়ের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শামসুল হক টুকু অভিযোগ করেছিলেন যে ইসলামী ব্যাংকের 8% সন্ত্রাসের অর্থায়ন যোগায়, মানে সন্ত্রাসী কর্মকাণ্ড করার জন্য ইসলামী ব্যাংকের এই 8% টাকা মানুষের, মানে কি বলে, সন্ত্রাসীর পিছনে ব্যয় হয়। বলছে কে? তৎকালীন সময়ের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী টুকু। এই কিন্তু তাদের ধাপ শুরু, তারা একটার পর একটা ইসলামী ব্যাংককে নিয়ে খেলায় মত্ত শুরু করে এবং 2013 সালে গিয়ে সেটাকে শাহবাগের মঞ্চস্থ করে এবং শাহবাগীদের যে দাবি দেওয়া ছিল তার মধ্যে ইসলামী ব্যাংককেও সন্ত্রাসের অর্থায়ন অমুক তমুক এগুলো বলে বলে তাদেরকে গালিগালাজ করতো এবং তাদের বিভিন্ন ব্রাঞ্চে আওয়ামী লীগ কৌশলে আঘাত করত। আঘাত করে এই ব্যাংকটাকে নিয়ন্ত্রণ নেওয়ার জন্য একটা ফিল্ড তারা ক্রিয়েট করে। আপনারা জানেন যে এই ব্যাংকটায় প্রকৃতপক্ষে যে মালিকানা সিস্টেমটা, সেটা হচ্ছে 70% শেয়ার ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক আইডিবির কাছে বিক্রি করা, 70%। বিদেশি বিনিয়োগদের হাতে ছিল এই 70%, 15% স্থানীয় বিনিয়োগকারীদের হাতে, আর 5% সরকারের হাতে এবং 10% ছিল শেয়ার বাজারে। এই ছিল তাদের কাঠামো। সেই কাঠামোটাকে আওয়ামী লীগ কিভাবে ভেঙে চুরে চুরমার করে, আপনি দেখলে অবাক হবেন যে একটা ব্যাংক কিভাবে ডাকাতি করেছে আওয়ামী লীগ। সেই ডাকাতদের চরিত্র যেখানে আমার আপনার বর্ণনা করার কথা, সেটা না করে যখন ব্যাংকটার সঠিক মালিক যারা, তাদেরকে আপনি আমি আমরা বিতর্কিত করতে চাই, তখন নিশ্চয়ই সেটা কোনো সৎ চিন্তার আদর্শের জায়গা থেকে বলা হয় না। সে যদি আমার বাবাও বলে, এটা কোনোদিন সত্যকে আপনি ঢেকে রাখতে পারবেন না। মিথ্যা মিথ্যাই, সত্য সত্যই। গত 16 বছর যুদ্ধ করেছি, তার মধ্যে ইসলামী ব্যাংক, বিশ্ববিদ্যালয়গুলো দখলদারিত্ব, এই যে চট্টগ্রাম ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি আছে, আইআইইউসি, একজন এমপি আওয়ামী লীগের কয়েকদিন আগে গ্রেপ্তার হয়েছে, নদভী, তার ব্যক্তিগত খায়েশ পূরণের জন্য এই বিশ্ববিদ্যালয়টাকে দখল করে নিয়েছিল। এই বিশ্ববিদ্যালয়ের যত জামাতপন্থী শিক্ষক কিংবা ডানপন্থী যারা ছিল, তাদেরকে তাড়িয়ে দিয়ে আওয়ামী লীগের একটি রাজ্য ব্যবস্থা কায়েম করেছিল। অতএব এই জায়গা থেকে সেই বিশ্ববিদ্যালয়ের পক্ষে অবস্থান নিয়ে টকশো করেছি। এখন যদি ওই বিশ্ববিদ্যালয়টার মালিক আর একটা দলের হয়, আমার আদর্শের বাইরে, সেই কারণে আবার আমি আওয়ামী লীগের মতো করে কথা বলবো না, এটা হতে পারে না। মানারাত বিশ্ববিদ্যালয়, তাদের বিশ্ববিদ্যালয়ের মাঠ দখল করে নিয়েছিল। ঢাকার মেয়র তৎকালীন সময় এই জায়গাগুলো সব দখল করেছে, স্কুলের শিক্ষার্থীরা খেলতে পারত না। তখন আমি প্রতিবাদ করেছি। এখন আওয়ামী লীগ যা করেছে তার প্রতিবাদ করেছি। এখন আমি আমার ব্যক্তি স্বার্থের জন্য আমি কি আওয়ামী লীগের মতো কথা বলবো? না, হতে পারে না। 16 বছর সকল জুলুম অত্যাচারের বিরুদ্ধে যে ভাষায় কথা বলেছি, একই ভাষায় আপনাকে আমাকে কথা বলতে হবে। হ্যাঁ, দল আপনি আমি যে কোনো দলই করতে পারি, কিন্তু ব্যক্তির জায়গা থেকে যারা জুলুমের শিকার হয়েছে সেটাকে আপনার স্বীকৃতি দিতে হবে। আসুন, যেই পয়েন্টে কথা বলতে চাই সেটা হচ্ছে 2017 সালে জানুয়ারিতে 3 দিনের নোটিশ দিয়ে বোর্ড মিটিং ডাকা হয়। এই বোর্ড মিটিংয়ে আইডিপির যে 70% তারা সমর্থক, যাদের আর কি এখানে ইনভেস্ট ছিল, তারা কেউ আসতে পারে নাই, কারণ সব বিদেশি বিনিয়োগকারী। 3 দিনের মধ্যে কেউ তো দেশে আসার সুযোগ নেই। তাদেরকে প্রথম এখান থেকে পুশ করে তাদের এই যে ইনভেস্ট, এটাকে বিক্রি করার জন্য চাপ সৃষ্টি করে তৎকালীন সময়ের আওয়ামী লীগ সরকার। এই ব্যাংকটার মধ্য থেকে 1/4 বাংলাদেশে রেমিটান্স আসতো প্রতি বছর 17 সালের আগ পর্যন্ত। বাংলাদেশের যে রেমিটান্স আসতো তার 1/4 হচ্ছে আপনার এই চতুর্থাংশেরও বেশি রেমিটান্স আসতো শুধু ইসলামী ব্যাংকের মাধ্যমে। তার মানে জনগণ এই ব্যাংকটাকে বিশ্বাস করে এই ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতো। বিদেশে যে ভাইয়েরা আছেন তার বোনের কাছে, ভাইয়ের কাছে, হাজবেন্ডের কাছে, মেয়ের কাছে, বাবার কাছে, মায়ের কাছে, স্ত্রীর কাছে টাকা পাঠাতো বেশিরভাগ এই ব্যাংকের মাধ্যমে। তাহলে এই ব্যাংকটা সুরক্ষিত রাখার দায়িত্ব ছিল এই দেশের সরকারের, কিন্তু এই দেশের হায়েনারা সেই গত 16 বছর এই ব্যাংকটাকে লুটে পুটে খাওয়ার জন্য আওয়ামী লীগের নেতৃত্বে শেখ হাসিনার নির্দেশনায় এই ব্যাংকটাকে ধ্বংস করা হয়েছে। কিভাবে করেছে দেখেন, সেই যেখানে সবচাইতে 10,414 কোটি টাকার মূলধন, যেটাকে ধরা হয় ব্যয় সমতুল্য, সেই মূলধনের জায়গা থেকে ব্যাংকটাকে এমন জায়গায় নিয়ে এসেছে যাতে করে ব্যাংকটা ঋণগ্রস্ত হতে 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 ব্যাংকের অস্তিত্ব আজকের বিলীন হওয়ার পথে নিয়ে গিয়েছিল এই শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। একটা গ্রুপের নাম দিয়ে, এস আলম গ্রুপ, সাইফুল আলম, তার বিভিন্ন প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের মাধ্যমে এখন পর্যন্ত 78,900 কোটি টাকা ঋণ নেয়। একটু লিখে রাখেন, 78,900 কোটি টাকা শুধু এই এস আলম গ্রুপ এই ব্যাংক থেকে লোপাট করেছে। এখন পর্যন্ত তারা এই ব্যাংক থেকে টাকা নিয়ে ভেঙে চুরে চুরমার করেছে, খেয়ে ফেলেছে, তথা এই টাকা তারা উদ্ধার করে নিয়ে গিয়েছে। তারা ঋণ নিয়েছে বিভিন্ন নামে বেনামে। এই এস আলম গ্রুপ তার নিজের নামে, তার আত্মীয় স্বজনের নামে বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে তুলে সেখান থেকে তারা এই টাকাগুলো নিয়েছে। এবং তারা এই টাকাগুলো নিয়ে যে ব্যাংকের যে ঋণের পরিমাণ বাড়িয়েছে, সেটা হচ্ছে মোট বকেয়া ঋণের 47%। ভাবতে পারেন, 47% আপনার মোট বকেয়া বিলের ঋণের যে বকেয়া রয়েছে, সেই বকেয়া ঋণের 47% হচ্ছে আজকের এই, মানে এই যে 78,900 কোটি টাকা ঋণ নিয়েছে এই এস আলম গ্রুপ। আপনারা এস আলম গ্রুপ সম্পর্কে ইতিমধ্যেই জেনেছেন, এস আলম গ্রুপের বিভিন্ন মন্তব্য শুনেছেন, এস আলম গ্রুপের সিঙ্গাপুরের দুর্নীতির গল্প শুনেছেন। শুধু আমার বাংলাদেশের যে কোনো পত্রিকার বললে নয়, বাংলাদেশের অন্যতম পত্রপত্রিকা সব জায়গায় এসেছে। একটা পত্রিকায় রিপোর্ট ছিল ভয়ঙ্কর নভেম্বর নামে, প্রথম আলোর রিপোর্ট আপনারা দেখেছেন, আমি সেই রিপোর্ট কোট করে বহুবার টকশো করেছিলাম। তারা ভয়ঙ্কর নভেম্বর নামে একটা নিউজ করে লারা পরিয়ে দিয়েছিলেন, সারা পরিয়ে দিয়েছিলেন। সেখানে তারা বলতে চেয়েছিলেন যে 2022 সালের সম্ভবত 24শে নভেম্বর, আপনারা সার্চ করে দেখতে পারেন, ভয়ঙ্কর নভেম্বর। এই 24শে নভেম্বর প্রথম আলোতে রিপোর্ট প্রকাশ করে এই এস আলম গ্রুপের দুর্নীতি, দুষ্কৃতি এবং তাদের সকল অন্যায় সেখানে প্রকাশিত হয়েছে, কিভাবে তারা সেখান থেকে টাকা পয়সা লোপাট করেছে। যাই হোক বন্ধুরা আমার, ব্যাংকটি আমানতের দিক থেকে শীর্ষে ছিল 2017 সাল পর্যন্ত। 17 সাল পর্যন্ত এই ব্যাংকটি আমানতের দিক থেকেও সর্বশীর্ষে ছিল। 2017 সালের 5ই জানুয়ারি, খেয়াল করবেন, 2017 সালের 5ই জানুয়ারি ডিজিএফআই এর পরিচয়ধারীরা তারা এই ব্যাংকের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কয়েকজন ঊর্ধ্বতন ডাইরেক্টরকে ডেকে এনে বাসা থেকে ডিজিএফআই এর প্রধান কার্যালয়ে নিয়ে যায় 5 তারিখ, 5ই জানুয়ারি। সেখানে তাদেরকে ভয়ভীতি প্রদর্শন করে পদত্যাগ করানো হয় এবং ঢাকার একটি হোটেলে সামরিক কর্মকর্তার নজরদারির মধ্যে রেখে সেই জায়গায় নতুন পরিচালনা পরিষদ গঠন করা হয়। এই ব্যাংকটাকে আওয়ামী লীগ কিভাবে গিলে খাচ্ছে সেটা দেখেন। মানে ব্যাংকটা আমার, আর আপনি এই এই পদ্ধতি অবলম্বন করে ব্যাংকটাকে গিলে খেলেন। আমি আপনাকে নিয়ে কথা বলছি না, আমি কথা বলছি আমার ব্যাংক, আমাকে নিয়ে কথা বলছি। এটা জুলুম নয়, এটা আমার উপরে মিথ্যাচার নয়।
এই ব্যাংকটার প্রকৃত মালিক কে? আমরা জুলাই বিপ্লব করেছি, 24-এর গণ অভ্যুত্থান করেছি। এই গণ অভ্যুত্থানের চেতনা কি? চেতনা হচ্ছে যেখানে বিএনপি নির্যাতিত, ওই বিএনপির নির্যাতিত ব্যক্তির পক্ষে আপনাকে কথা বলতে হবে। খালেদা জিয়া নির্যাতিত ছিলেন, তার উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, আপনাকে কথা বলতে হবে, তাকে ক্ষমা করতে হবে, তাকে জেল থেকে মুক্ত করতে হবে। এটা যেমন চাহিদা, তেমনি জামাতের কোনো ব্যক্তি যদি নির্যাতিত হয়, নিপীড়িত হয়, আর যদি কি হয়েছে, যেখানে হয়েছে তাদেরকে আপনার সর্বোচ্চ জায়গা থেকে সমর্থন জুগিয়ে তাদেরকে উদ্ধার করা, এটা আপনার নীতিবান মানুষের কাজ। শুধু জামাত না, আওয়ামী বিরোধী আন্দোলন যারাই করেছে, যারাই বিভিন্ন ধরনের এইরকম নির্যাতনের শিকার হয়েছে, প্রত্যেকের পক্ষে আপনি কথা বলবেন, বলিষ্ঠ ভূমিকা পালন করবেন, এটা হচ্ছে আপনার নৈতিক দায়িত্ব। আপনি কতটুকু সেটা করতে পারছি আমরা? এখন আমরা আওয়ামী লীগ যা বলছে, আওয়ামী লীগ যা করছে, আওয়ামী লীগ যেটা করে দেখিয়েছে, উইথ এভিডেন্স আমি টক টক করছি, কথা বলছি, ডেট বাই ডেট আপনাদেরকে বলছি, সেই জিনিসটা জাতির কাছে উপস্থাপন করলে নিশ্চয়ই অনৈক্য ছাড়া আর কিছু হবে না। আর অনৈক্য হলে এই জাতির, দুর্ভাগা জাতির এর চাইতে মরণ ফাঁদ আর কিছুই হতে পারে না। আমি প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন ব্রিটিশ সাময়িকী ইকোনমিস্টেও প্রচার হয়েছে এই ব্যাংকের বিভিন্ন ধরনের দুর্নীতির তথ্য নিয়ে। তারপরে ইসলামী ব্যাংকের সাবেক এমডি মোহাম্মদ আব্দুল মান্নান তিনি নিজে বলেছেন যে একটি প্যাডে জোরপূর্বক আমাকে এই যে পদত্যাগ করানো হয়, মানে প্যাড নিয়ে এসেছে, বলেছে সাইন দাও, সাইন দিতে হবে। ইসলামী ব্যাংকের সাবেক চেয়ারম্যান মোস্তফা আনোয়ার তিনি বলছেন জোর করে সিগনেচার করিয়ে, কোথায় সাইন নিচ্ছে, কেন নিচ্ছে, কোনো কিছু না বলিয়ে তারা এই অপকর্মটি করে ব্যাংকটাকে দখল করেছে। যাই হোক প্রিয় বন্ধুরা আমার, তো সংক্ষেপে আপনি দেখলেন যে সমগ্র ব্যাংকটার চিত্রটা আওয়ামী লীগ এখান থেকে গিলে গিলে খেয়েছে। শুধু তাই নয়, আওয়ামী লীগের আমলে বঙ্গবন্ধুর শত জন্মবার্ষিকী, এরপরে এটা সেটা, নাচ গান ব্যান্ড, বিভিন্ন ধরনের শেখ হাসিনার বিশেষ ফান্ড, প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল, সবগুলোতে এই একটা ব্যাংকের জায়গা থেকে টাকা পয়সা নিয়ে নিয়ে লোপাট করে করে একেবারে চিরদিনের জন্য ব্যাংকটাকে ধ্বংস করে দিতে চেয়েছিল। আজকের এই ব্যাংকটার মূল টার্গেটটাই ছিল যে এই ব্যাংকের যদি নিয়ন্ত্রণ নেওয়া যায়, তাহলে এই ব্যাংকের উপরে নির্ভরশীল কোনো ইসলামী সংগঠন আছে কিনা তাদেরকে ধ্বংস করা, এটা ছিল তাদের একটা কাজ। দ্বিতীয় কাজ ছিল ব্যাংকের টাকাগুলো খাওয়ার জন্য মরিয়া হয়ে বসেছিলেন শেখ হাসিনা, তিনি এখান থেকে এই টাকাগুলো নিয়ে তার পরিবারের জন্য ব্যবহার করেছেন। আমি মাঝে মাঝে বিরক্তের ছলে আমার প্রিয় ওই জামাত কিংবা ডানপন্থী বা এই ব্যাংকের সাথে সংশ্লিষ্ট অনেকের সাথে কথা বলতে গেলে গল্পের সাথে বলতাম যে আপনারা আসলেই এত বেশি সৎচিন্তা করেন যে নিজের মানুষরা প্রতিষ্ঠিত হতে পারে না, আর আপনার এই ব্যাংকের টাকাগুলো আওয়ামী লীগ তার পরিবারের জন্য ব্যয় করছে। অথচ উচিত ছিল এই ব্যাংকের যে টাকা জমানো, এই টাকা থেকে 100, 500, 1000 ডেডিকেটেড পিপলদেরকে বিভিন্ন ইউনিভার্সিটি থেকে স্কলারশিপ দিয়ে দিয়ে বিদেশে জজ, ব্যারিস্টার, আপনার কি বলে, ডক্টর, ইঞ্জিনিয়ার বানানোর জন্য আপনারা পাঠানো। আপনার ছেলেরাই ওর শিক্ষিত হয়ে দেশে আসতো, ভালো কাজ করতো, কিন্তু আপনারা সেটা করেন নাই। আপনার এই টাকাগুলো মেরে আওয়ামী লীগ খেয়ে শেখ মুজিবের জন্মদিন পালন করেছে। এটা আমি ক্ষোভে বলতাম, রাগ করে বলতাম যে কেন এরকম হচ্ছে, আপনার টাকা, আপনার ব্যাংক আপনাকে দখলদারিত্ব করছে। যাই হোক বন্ধুরা আমার, এখন আসেন ইসলামী ব্যাংক দখল দেওয়ার জন্য আওয়ামী লীগ মরিয়া কারণটা কি? আওয়ামী লীগ জাতে মাতাল তালে ঠিক। আওয়ামী লীগ জানে যে বাংলাদেশের সৎ চরিত্রবান মানুষ যেখানে আছে সেখানে ভালো কিছু ব্যবসা বাণিজ্য আছে। যেহেতু তারা ক্রিয়েটিভ না, তারা নিজেরা কিছু তৈরি করতে পারে না, যেহেতু তাদের মাথায় গোবর, তারা জাতির কোনো কল্যাণে কোনো কিছু অবদান রাখতে পারে না। সে কারণে এই জামাত শিবির নিয়ন্ত্রিত প্রতিষ্ঠানগুলো সবার আগে টার্গেট করে আওয়ামী লীগ। যে প্রতিষ্ঠান বানাবো কি, বানানোর মতো তো মেধা নাই, তো কি করতে হবে, মেধাশূন্য এই লোকগুলো মেধাবীদের প্রতিষ্ঠানগুলোকে টার্গেট নিল। আর সেই টার্গেট নিয়েই তারা এই বিশ্ববিদ্যালয় দখল দিয়েছে, ব্যাংক দখল দিয়েছে, এরপরে বিভিন্ন বীমা প্রতিষ্ঠান যা আছে, আমি জানি না, জামাতের অনেক প্রতিষ্ঠান, আমার এত সব তথ্য জানাও নাই, সেই প্রতিষ্ঠানগুলো সব আওয়ামী লীগ নিজেরা নিজেদের ক্যাডার দিয়ে দখল দিয়েছে। কিছু কিছু জায়গায় সরাসরি না পারলে তাদের ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলোকে ইনভলভ করেছে, এভাবে করে করে ব্যাংকগুলোকে ধ্বংস করে দিয়েছে। আজকের পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে বাধ্য করে এই ব্যাংক, আজকের এই ব্যাংকের সমস্ত চিত্রটা চেঞ্জ হয়ে গিয়েছে। আইডিপি তার শেয়ার টেয়ার বিক্রি করে চলে গিয়েছে, বিভিন্ন বাংলাদেশের যারা ডাইরেক্টর ছিল তাদেরকে পদত্যাগ করানো হয়েছে, যারা সৎ নাগরিক ছিল তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। এই এস আলমের সাইফুল তার নিজের সন্তানকে পর্যন্ত, এই যে গত কয়েকদিন আগ পর্যন্ত যিনি এই ব্যাংকের চেয়ারম্যানের দায়িত্বে ছিলেন, একটা মানে ইয়াং হতে পারে, একজন অল্প বয়স্ক ছেলে দায়িত্ব পেতেই পারে, কিন্তু তার আপন সন্তানকে এই এস আলম গ্রুপ ইসলামী ব্যাংকের চেয়ারম্যান বানিয়ে বসে রেখেছে। একটা জায়গা নাই। আমি সেই কারণে আমি বারবার বলছি যে প্রতিষ্ঠান যারাই প্রতিষ্ঠা করবে তাদের প্রত্যেকটি প্রতিষ্ঠান স্বাধীন থাকবে। ওই প্রতিষ্ঠানগুলোকে নিয়ে আমাদেরকে কোনোভাবে হস্তক্ষেপ করা উচিত নয়। আজকে যে বা যারা মনে করেন যে ইসলামী ব্যাংক কেউ দখল করছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, ইসলামী ব্যাংক কেউ দখল করছে না, বরং আপনাদের আমাদের সকলের দায়িত্ব হচ্ছে এই দখলদার আওয়ামী লীগের হাত থেকে এই প্রতিষ্ঠানটাকে উদ্ধার করে যে সত্যিকার মালিক তার কাছে উপস্থাপন করা। এখন মালিক যদি হয় পীর সাহেব, পীর সাহেবের হাতে দিয়ে আসবেন। মালিক যদি হয় জামাত সাহেব, জামাতের হাতে দিয়ে আসবেন। মালিক যদি হয় চরমোনাইয়ের পীর, চরমোনাইয়ের পীরের হাতে দিয়ে আসবেন। কিন্তু মালিক যদি হয় জামাত, তাইলে কুরকুরানি সুরসুরানি কেন? মালিক যদি হয় ইসলামী কোনো পার্টির লোক, তাইলে শরীরের অসুস্থতার কারণটা কি? কারণটা কি? আমি এই জিনিসটাই বুঝে পাই না। আমি যে কারণে সব সময় স্পষ্ট ভাষায় কথা বলতে চাই যে আমার এই মালিক যদি আমার একজন সহযোদ্ধা হয়, লোকটা যদি বামপন্থীও হয়, কিন্তু লোকটা জুলাই বিপ্লবের সাথে সম্পৃক্ত ছিল, আওয়ামী লীগ থেকে নির্যাতিত হয়েছে, কিন্তু লোকটার একটা ব্যাংক আছে, লোকটার একটা ভার্সিটি আছে, লোকটার একটা স্কুল আছে, আমার দায়িত্ব হচ্ছে উদ্ধার করে তার পাশে থাকা। ওইটার নাম হচ্ছে রাজনীতি। কিন্তু আমরা সেটা না করে যদি তাকেই বিতর্কের মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা করি, তাহলে বুঝতে হবে গত 16 বছরের বাংলাদেশের মানুষ জানে কে নির্যাতিত হয়েছে, কে হয়নি। তো যখন আমি উল্টা কথা বলতে যাব, তখন আমার যে জনপ্রিয়তা, আমার যে ভালোবাসা, আমার যে বাস্তবতা, আমার যে জনগণের সাথে সম্পৃক্ততা, ন্যায়সঙ্গত আচরণ করার কথা, সেটার ব্যতিক্রম দেখলে জনগণ অটোমেটিক আমাকেই থুতু নিক্ষেপ করবে। অতএব আমাদের এই ব্যাপারে সতর্ক পদ্ধতিতে এগিয়ে আসা উচিত। বাংলাদেশের শীর্ষস্থানীয় রাজনীতিবিদদের কথোপকথনের জায়গাগুলোতে আমি ইউনিটি চাই, ঐক্যবদ্ধতা চাই। আগামীর বাংলাদেশ গঠনের জন্য আমাদের সঠিক নেতৃত্ব চাই, যেই নেতৃত্ব বাংলাদেশের মানুষের সকলের হৃদয়ে অংশগ্রহণ করে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারে। হিংসা, বিদ্বেষ, এই ধরনের আওয়ামী লীগের মতো কথাবার্তা এইটা শুনতে চাই না। ভিন্ন বিষয়ে আমি কথা বলতে চেয়েছি, প্রসঙ্গক্রমে এখানেও বলে রাখি, আওয়ামী লীগ দেশে ওই যুদ্ধ অপরাধীদের ট্যাগ লাগাইয়া, ওই রাজাকারের ট্যাগ লাগাইয়া, ওই রক্কাডার ট্যাগ লাগাইয়া বহু অপকর্ম করেছে। সবগুলা করতে করতে এমন হয়েছে আওয়ামী লীগের চূড়ান্ত অধপতন হয়েছে। সর্বশেষ শেখ হাসিনা রাজাকার শব্দ উচ্চারণ করার মধ্য দিয়ে তার রাজনৈতিক কবরস্থ হয়েছে। অতএব যত বড়ই সাংগঠনিক ব্যক্তিত্ব হই, যত বড়ই নেতা হই, আমার শব্দ চয়ন, আমার বক্তব্য যদি আওয়ামী লীগের মতো হয়, তাহলে ধরেই নিতে হবে আমার জন্য মহা বিপদ অপেক্ষা করছে। এই দেশের জনগণ এখন আর এই সকল শব্দ শুনতে চায় না। এদেশের জনগণ সাইদির মৃত্যুতে ক্রন্দন করেছে, এদেশের জনগণ আলেম ওলামার ফাঁসিতে কষ্ট পেয়েছে। একজন মানুষ নাই, জরিপ করে দেখবেন, যারা বলবে তাদেরকে ফাঁসি দেওয়া সঠিক ছিল, কেউ বলবে না, কেউ বলবে না। এদেশের জনগণ খালেদা জিয়াকে বাসা থেকে বের করেছে, তাতেও কষ্ট পেয়েছে। এদেশের জনগণ খালেদা জিয়াকে বিনা চিকিৎসায় রেখেছে, তাতেও কষ্ট পেয়েছে। তারেক রহমান সাহেবকে বিদেশে রেখেছে, তাতেও কষ্ট পেয়েছে। এদেশের জনগণ কষ্ট পেয়েছে, কিন্তু শুধু আমার কষ্টটার জন্যই কষ্ট পায় নাই, সামগ্রিক সমগ্র বিরোধী মতের মানুষদের মানে কষ্টটাকে মিলেই একটা বিস্ফোরণ হয়েছে। সেই বিষয়টা যদি আমাদের মাথায় না থাকে, তাহলে আগামী দিনের কঠিন পরিস্থিতির জন্য অপেক্ষা করতে হবে। কিছু করার নাই, কিছু করার নাই। আমি আপনার থেকেও নির্যাতিত, আমার থেকেও নির্যাতিত, যাবেন কোথায়? মানুষকে সব সময় কাছে টাকার মানসিকতা করতে হবে। বৃহত্তর দল হলে বৃহত্তর কর্মসূচির মধ্যে সবচেয়ে বড় কর্মসূচি থাকবে উদারতার ভিত্তিতে। আমার উদারতার লেভেলটা এত বড় থাকবে যে আমি কাউকে ভাববই না, সময়ই নাই আমার। প্রিয় ভাইরা, নিশ্চয়ই আমার এই কথাগুলো অনেকের কাছে, আমি বয়সে ছোট, পছন্দ হতে পারে, হবে না, কিন্তু এটাই বাস্তবতা। বাংলাদেশের বাস্তবতা যদি আমরা বুঝতে অক্ষম হই, বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ অন্ধকার। আর যদি সেটা যত দ্রুত বুঝতে পারবো তত দ্রুত হবে। এই দেশের জনগণ অন্তত 16 বছরে শেখ হাসিনার একটা কারণে একটা জিনিস সবাই শিখে গিয়েছে, টাউট বাটপারি কাহাকে বলে, কত প্রকার কি কি, এটা এদেশের জনগণ কি ভাষায় আপনি টাউট করবেন, কি ভাষায় আপনি শয়তানি করবেন, এটা জনগণ ভালোই বোঝে। এই দেশে আর ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে লাভ নাই। এই দেশে আর ফাঁসির কাস্টে ঝুলছে যারা, তাদেরকে রাজাকার ডাইকে লাভ নাই, যত ডাকবেন অত পতন। এদেশের কেউ বিশ্বাসই করে না যে ওই মানুষগুলো রাজাকার ছিল কি ছিল না। কিসের রাজাকার, যার কোনো মানে তালিকা নাই। আওয়ামী লীগ এখন পর্যন্ত একটা রাজাকারের তালিকা দিতে পারে নাই, একটা মুক্তিযুদ্ধের তালিকা দিতে পারে নাই। ওই ইস্যুতে আপনি এখনো পড়ে থাকলে আপনাকে আহাম্মক ছাড়া আর কেউ কিছু বলবে না। এই দেশে এইসব ইস্যু নাই, ইস্যু শেষ। এদেশে একটাই ইস্যু, এখন আমরা দেশপ্রেমিক, 53 বছর হয়েছে। এখন আপনার এই অনলাইনে আসলে দেখবেন আওয়ামী লীগ এখন আপনার মতো আমার দলের হয়ে গেছে। মানে 16 বছর যে আওয়ামী লীগগুলো আওয়ামী লীগ ছিল, তারা এখন আমার বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে, সৎ নাগরিকদের বিরুদ্ধে কথা বলার জন্য আপনার আপন সেজে কাছে আসার চেষ্টা করবে, আর কাছের মানুষদেরকে দূরে ঠেলার চেষ্টা করবে। ওরা কোনোদিনই কল্যাণকর নয়। এরা শেখ হাসিনার আশেপাশেও ছিল, শেখ হাসিনাকে ধ্বংস করে দিয়েছে। অতএব আপনাদের সবাইকে সতর্ক না হলে, দেশপ্রেমিক মানুষ যে পন্থী হোক, যে আদর্শের হোক, তাকে কাছে টেনে কাজ করতে হবে, না হয় দেশ টিকবে না। সেই দিকে অগ্রসর হন। আসুন, আমাদের এই ইসলামী ব্যাংক এবং বিভিন্ন প্রতিষ্ঠান সবগুলোকে জাতির প্রতিষ্ঠান হিসাবে গ্রহণ করি এবং বাংলাদেশের বিএনপির নেতাকর্মীদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো যারা ধ্বংস করেছে সেগুলোও আমরা উদ্ধার করি, জামাতের ব্যবসা প্রতিষ্ঠান যারা ধ্বংস করেছে সেগুলোও আমরা উদ্ধার করি, ইসলামী আন্দোলনের ব্যবসা প্রতিষ্ঠান যারা ধ্বংস করেছে সেগুলোকে উদ্ধার করি। এরকম করে ডান বাম ছোট বড় যার যতটুকু ক্ষতি হয়েছে সবার ক্ষতিগুলোকে পুষিয়ে দিয়ে একটি ঐক্যতানের বাংলাদেশ গঠন করি, একটি ঐক্যের মাইলফলক তৈরি করি এবং আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত রাখি। আর আওয়ামী লীগ যে ভাষায় কথা বলেছে 16 বছর, ওই ভাষা পরিত্যাগ করে আমার নিজস্ব ভাষায় কথা বলার চেষ্টা করি, তাহলেই বাংলাদেশ জাগবে, বাংলাদেশের মানুষ শান্তি পাবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।